বেদাতি ইমামের পিছনে নামাজ হবে কি? দেখেন, বেদাতের প্রকার আছে। কিছু বেদাতির পিছনে নামাজ হবে না, যারা আল্লাহকে সব জায়গায় বিরাজমান মনে করে, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন মনে করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার থেকে দেখছে আমাকে মনে করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মজলিসে ইয়া নবী সালাম আলাইকা টান মারলে হাজির হয়ে যায় এই মনে করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, মাটির তৈরি না, নূরের তৈরি মনে করে, এই লোকগুলো মুশরিক বেদাতি, এইদের পিছনে সালাত হবে না। যদি আপনি জানেন এই ইমাম এই আকীদা পোষণ করে, তাহলে আপনি জামাতে নামাজ পড়বেন, পরে অথবা আগে আপনি নিজে নিজে ফরজ সালাতটা পড়ে নেবেন, ওর পিছনে সালাত হবে না। কিন্তু সমাজ ঠিক রাখার জন্য চালিয়ে যাবেন আর ধীরে ধীরে দাওয়াত দিতে থাকবেন। অনেক ভাই জামাতে সালাত পড়ে না, বাড়িতে পড়ে নেই, যে ইমামের পিছনে সালাত পড়বো না। না, আপনি বাড়িতে ফরজ পড়েন, পরে জামাতে পড়েন। আপনি মসজিদ থেকে বের হয়ে গেলে তো সমাজ থেকে বের হয়ে গেলেন, আপনার কথা কেউ শুনবে না। সুকৌশলে তাদেরকে কোরআন সুন্নাহর দিকে ডাক দেন, কোরআন সুন্নাহ হাতে উঠিয়ে দেন, তারা যখন বুঝবে তখন আপনার পথে তারা চলে আসবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। হ্যাঁ বলেন, একটা প্রশ্ন নিব, বেশি না, বলেন।
দলকে উদ্দেশ্য করে নয়, আমরা দাড়ি রাখাকে সুন্নাত মনে করি, কিন্তু আমাদের যে দেশে ইসলামী জামাত শিবিরের ভাইরা দাড়ি খাটো করে রাখেন, অনেক জামাতের ভাইরা দাড়ি খাটো করে, এটা কতটুকু ইসলাম সম্মত?
ভাই নাম ধরি বলেছেন, এই দাড়ি খাটো করে রাখে আমাদের দেশ ইসলামী দল একটা,
দলকে ছোট করার উদ্দেশ্য না।
এইভাবে খাটো করে রাখে না, এটা না কোরআন হাদিসে নাই। ক্লিন করা আর ছোট ছোট করে কাটা দুটাই হারাম, দুটাই কাবিরা গুনাহ। এটা কোরআন সুন্নাহ, কোরআনে তো নাই, সুন্নাহ বিরোধী। আবার কোরআনে বড় হাতি দাড়ি আছে, এটা প্রমাণ হয়। ওই যে মুসা আলাইহিস সালাম ভাইয়ের দাড়ি ধরে নিয়েছিল, তা এখন যদি আমাদের ভাইয়ের মতো দাড়ি হতো ধরতে পারতো? হ্যাঁ, তাহলে লম্বা লম্বা দাড়ি ছিল, কোরআনের দ্বারা প্রমাণিত। লা তাখুয লিহিয়াতি ইবনা উম্মি লা তাখুয লিহিয়াতি, এ মায়ের বেটা, মানে মায়ের বেটা, মায়ের কথা স্মরণ করাইছে, তাহলে দয়াটা হবে। মুসা খুব রাগী মানুষ, এ আমার মায়ের বেটা, আমার দাড়ি ধরো না। তাহলে দাড়ি লম্বা ছিল না খাটো ছিল? এই একটা থিওরি দিয়েছে মওদুদী রহিমাহুল্লাহ। ওইখানে দুইজন লোক আছে, একজন ক্লিন আর একজন ছোট ছোট করে রেখেছে। যদি বলে ওই দাড়িওয়ালাটা, যত ছোট হোক, যদি দাড়িওয়ালা বলে ওটাই দাড়ি চলবে। এটা সম্পূর্ণ সুন্নাহ পরিপন্থী ফতোয়া। আর এই ফতোয়াটা নিয়েছে আমাদের ভাইয়েরা। আমাদের ভাইদের জন্য এটাই আমাদের ভয় যে ক্ষমতায় চলে আসলে আপনারা দাড়ি তো সবার কাটাবেন, আমাদেরও কাটাবেন। এক নম্বর। দুই নম্বর, আজকে পঞ্চগড় কোথায় দেখলাম বুবু আমার বক্তব্য দিচ্ছে এই মঞ্চে বসে।
দাঁড়িয়া বুবু বুবু আপা বক্তব্য দিচ্ছে, আজব কারবার। এটা যদি ইসলাম হয় তাহলে তো গেল, সব গেল, সব পদ্মা যমুনায় চলে গেল, শেষ। এই ইসলাম দিয়ে চারে না লাভ হবে। ভাইয়ের আমার, ইসলামী দল নাম রাখলে ইসলাম পরিপূর্ণ পালন করতে হবে, নাহলে নাম চেঞ্জ করতে হবে। এসব নাম টাম দিয়ে ধোকা টোকা দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝদান করুন। যে যেটাকে ভালোবাসে ওর বিপক্ষে চলে গেলে মন খারাপ হয়, মন খারাপ করেন না, দাড়ি ছেড়ে দিতে হবে যেভাবে আমি ছেড়েছি। এগুলোও কাটা যাবে না, এগুলোও কাটা যাবে না, এদিকেও কাটা যাবে না। তবে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজের সময় এভাবে ধরে এভাবে কেটেছিলেন, চারিদিকে এভাবে ধরে ধরে কাটা জায়েজ আছে, জায়েজ টাইনা টুইনা এটা বলা যায়, কিন্তু সুন্নাহ হচ্ছে পুরাই ছেড়ে দেওয়া, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা।